এই ঈদুল আমাদের কিছু করণীয় কাজ আছে যে কাজগুলো অবশ্যই আমাদের করতে হবে আমরা এই ক্ষেত্রে অনেক ভুল কাজ করে ফেলি ঈদের নামাজ এটা হলো শুকুরের নামাজ শুক্রিয়া আদায় করা যে আল্লাহ এক মাস রোজা রাখতে পেরেছি এখন তোমার ঈদগাহে গিয়ে আমরা একসাথে একাকার হয়ে জামাতের সাথে নামাজ আদায় করে এরপরে তোমার শুক্রিয়া আদায় করব। খুশি আর আনন্দ আর অভিবাদন একে অপরকে আমরা হ্যাঁ পেশ করব একে অপরের সামনে আমরা খুশি পেশ করব, খুশি জাহের করব একে অপরকে আমরা সংবর্ধনা দিব ভালোবাসা দিব একে অপরের সাথে আমরা ঈদ বিনিময় করব, কুশল বিনিময় করব। এর দ্বারা জমিনবাসী রোজা রাখার পরে এই আনন্দ করে যেই খুশি হয় আরও সের মালিক ফেরেস তাদেরকে নিয়ে এর চাইতে আরও বেশি খুশি হয়ে যায় সব এই জন্য আমাদের পরবর্তী একটা পদক্ষেপ পরবর্তী যে কাজ আছে সেটা হলো কি বলেন তো ঈদের নামাজ ঈদুল ফিতরে কিসের নামাজ ঈদের নামাজ এই ঈদের নামাজ এটা হলো ওয়াজিব ঈদের নামাজ কি বলেন ওয়াজিব আমরা দুই রাকাত ঈদের নামাজ পড়ব তবে এই ঈদের দিনে আমাদের কিছু করণীয় আছে যেগুলো আমরা অনেকেই পালন করি না দশটা করণীয় আছে ঈদের দিন বিশেষ করে আপনাকে দশটা কাজ করতে হবে কোনো মানুষ যদি ঈদের দিনকে কেন্দ্র করে ঈদের দিন উপলক্ষে ঈদের দিন দশটা আমল করে দশটা কাজ করে ওই মানুষটাকে আল্লাহ তালা দুনিয়ায়ও যেমন খুশি করেছে ঈদ দিয়া মৃত্যুর পর আল্লাহ রব্বুলা আলামিন জান্নাত দিয়া তারা খুশি বানায়া দিবে সহহার কয়টা কাজ দশটা কাজ এই দশটা কাজের মধ্যে এক নম্বরের কাজ হল ঈদের দিন একটু সকালে সকালে ঘুম থেকে উঠা ওই দিন যেন আগে আগে উঠতে পারেন উইঠা ফজরের নামাজটা যেন জামাতের সাথে পড়তে পারেন ফজরের নামাজ পড়া কি বলেন তো সবাই বলেন ফজরের নামাজ পড়া কি ঈদের নামাজ পড়া কি ওয়াজিব কোনটার গুরুত্ব বেশি ফজরের অনেকে আছে ফজরের নামাজ পড়ে নামাজ আল্লাহ যায় নামাজ একটা কাঁদে নিয়া ঈদগাহে গিয়া প্রথম কাতারে যায় নামাজ বিশাল আছে না নাই এটা হলো লুঙ্গি খুলে পাগি পরার মতো হালাত আপনি নামাজ পড়লেন না দিলেন এখন আপনি ওয়াজিব নামাজে গিয়ে একেবারে প্রথম কাতারের একেবারে সবার আগে ইমাম ইমাম ঠেলা ফালায় দেয় ইমাম রে ঠেলা ফালায় দেয় সে গিয়ে আগে দাঁড়াবে আর এই জন্য ঈদের দিনের সর্বপ্রথম আমাদের করণীয় কি বলেন তো একটু আগে আগে ঘুম থেকে উঠা। আগে আগে ঘুম থেকে উঠে ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করা আল্লাহ রসুল হাদিসে পাকের মধ্যে বলেন মানসাল্লা সাল্লাহত আল ফাজরি ফাহুবাফি জিম্মাতুল্লাহ কেউ যদি জামাতের সাথে ফজরের নামাজ দুই রাকাত নামাজ আদায় করে তার জিম্মাদারি আরসের মালিক আল্লাহ নিজের কুদরতি হাতে বহন করে তার জিম্মাদারি গ্রহণ করেন কে আল্লাহ যদি আপনি ফজরের নামাজ পড়েন আর যদি ফজরের নামাজ না পড়েন আপনার জিম্মাদারি আল্লাহ গ্রহণ করবে না তাইলে বলেন আপনার জিম্মাদারি কে নিবে বলেন কে নিবে পরিচালনা করবে এই জন্যই তো না পড়তে যায় সারাদিন আকাম কুকাম কখনো জোয়ার কোট কখনো ক্লাব কখনো নাইট ক্লাব কখনো মদের আসর কখনো নারীর আসর কখনো গানের আড্ডা বাজে আড্ডা গুনাহের কাজে সময় নষ্ট করে এমন কপাল আমাদের সমাজ আছে না নাই কারণ তার জিম্মাদারি তো আল্লাহ নেয় নাই শয়তান নিছে শয়তানের কাজেই তো হলো গানবাজনা শয়তানের কাজেই তো হলো মাদক শয়তানের কাজেই তো হলো মিথ্যা শয়তানের কাজেই তো হলো নারীদেরকে নিয়ে একাকার হয়ে উল্টা পাল্টা করা শয়তান কোনোদিন মানুষের ভালো চায় না কল্যাণ চায় না এই জন্য যদি আপনি কল্যাণের পথে চলতে চান বলেন তো ঈদের দিনের এক নম্বরের আমল কি আগে আগে উঠে কোন নামাজ পড়া ফজরের নামাজ পড়া পারবেন তো ইনশাল্লাহ এক নাম্বার দুই নাম্বারের আমল তাড়াতাড়ি করে ঈদগাহে যাওয়ার আগে সদাকাতুল ফেতেরটা আদায় করে দেওয়া সদাকাতুল ফেতের বোঝেন ফ্যাত্রা ফেতরা যেটাকে আপনারা ফেতরা নামে চিনেন এই ফেতরাটা হলো ঈদগাহে যাওয়ার আগেই কি করে দিতে হয় আদায় করে দিতে হয় কেউ যদি ঈদগাহে যাওয়ার পরে ঈদের নামাজের পরে আদায় করে সে ওই পরিমাণ সবাব পাবে না যেই পরিমাণ সবাব ঈদগাহে যাওয়ার আগে দিলে আরে নামাজের আগে দিলে যেই পরিমাণ সবাব পাইতো এই কারণ গরিবরা এতিমরা অসহায়রা এখান থেকে হয়তো বা তার ঈদের আনন্দটা একটু ভাগ করবে তার পরিবারের জন্য একটু খাবারের ব্যবস্থা করবে নিজের জীবন যাপনের জন্য জীবন ধারণের জন্য একটু মেহনত করবে সেই হকটাকে আপনি বিলম্বিত করে ফেললেন এই জন্য সাদা কাতুল তথা ফাত্রাটা আমরা ঈদগাহে যাওয়ার আগে আগে কি করে দিব আদায় করে দিব কয় নাম্বার দুই নাম্বার নাম্বার থ্রি তিন নাম্বার আমল হলো গোসল করে নেওয়া কি করে নেওয়া গোসল করা সকালবেলা উঠা গোসলটা সেরে নেবেন সুন্দরভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার তার কাজ সেরে তারপরে কি করবেন গোসল করে নেবেন অবাঞ্ছিত লোমগুলো কাটবেন নখ কাটবেন এরপরে সুন্দরভাবে কি করবেন গোসল করে নেবেন এটা হলো তিন নম্বরের আমল কারণ গোসল করলে মানুষের শরীরের ময়লা দূর হয় দুর্গন্ধ দূর হয় আর মানুষ যখন আল্লাহর সামনে ঈদের আনন্দ করবে একজন মানুষের সাথেও তার একটা মোলাকাত হবে একটা কৌশল বিনিময় হবে এই সময় যেন আপনার গা থেকে কেউ গন্ধ না পায় এই নিয়তে যদি কেউ গোসল করে এবং আমি আল্লাহর কদমে শেষ দায় লুটিয়ে পড়ব এই নিয়তে যদি কেউ গোসল করে গোসল দ্বারা যেমন বাহ্যিক তার পবিত্রতা হাসিল হয় অভ্যন্তরকে আল্লাহ তার আত্মাটাকেও পাক পবিত্র বানায় দেয় এই জন্য কি করা তিন নাম্বারে গোসল করা চার নম্বর যে আমলটা আপনি করবেন ঈদগাহে যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করে তারপরে ঈদগাহে যাবেন একটু মিষ্টি মুখ কজুরা তো সকালবেলা কি আর সুজি পায়েস খাওয়া সম্ভব হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ নবীজি ঈদগাহে যাওয়ার আগে খেজুর খাইতেন বেজর খেজুর হয়তো একটা খাইতেন নয়তো তিনটা হয়তো একটা নয়তো তিনটা নয়তো বা পাঁচটা বেজর খেজুর খাইতেন এটা ছন্ন আপনি সময় হয় নাই সুজি হয় নাই কিছু হয় নাই আপনি একটা খেজুর খাইয়া যান একটা খাইলেও তো কী হয়ে গেল সুন্দরটা আদায় হয়ে গেল আপনি এইটাও পাইলেন না হুজুর এত দামি খেজুর কেমনে কিনবো এটা সম্ভব না আপনি একটা কাজ করেন আপনি ওই একটু চিনি ঘরে তো চিনি আছে আছে না চিনি তো আছে একটু চিনি লেবু থাকলে একটু লেবু চিপে একটু চিনির শরবত দেওয়া মাসাল্লাহ সুন্নত আদায় করার জন্য হালকা একটু হালকা মিষ্টি দেয়া একটু এক গ্লাস শরবত যে আমি রসুলের শূন্যত আদায় করতেছি খেজুরও নাই পায়েসও নাই ফিন্নিও নাই আমি শুধুমাত্র একটু চিনি শরবত খাওয়া তারপর ঈদগাহে যাব। একটা সুন্নত আদায় করব আল্লাহর রসুল বলেছেন এই ফাসাদের জমানায় যদি কেউ নবীর একটা সুন্নতকে হারিয়ে যাওয়া সুন্নতের উপর আমল করে একশো গলা কাটা শহীদের সব আল্লাহ তার আমল নামায় দান করে দিবে তাহলে এটা হলো কি বলেন সুন্নত আমরা একটু মিষ্টি মুখ করে কোথায় যাব, ঈদগাহে যাব। এরপরে আমরা চার নম্বরে যে পাঁচ নম্বরে যে আমলটা করব, সেটা হলো পায়ে সুগন্ধি মাখব কি মাখব সুগন্ধি শরীরে একটু সুগন্ধি মাখব শরীরে একটু বিভিন্ন ধরনের সুগন্ধি মাখা এটাও ঈদের দিনের একটা সুন্নত আমল সুগন্ধি মাখবেন সমস্ত পয়গাম্বরদের সুন্নত ছিল চারটা বলেন সমস্ত পয়গাম্বরদের কাছে পছন্দের শূন্য ছিল কয়টা চারটা তার মধ্যে একটা হলো আত্মা আত্মুর আতর ব্যবহার করা সুগন্ধি ব্যবহার করা নবীজি আতর ব্যবহার করতেন আমরা তো আতর হাতের এই জায়গায় লাগাই কিন্তু নবীজি এই হাতের তালুতে লাগাইতেন যাতে করে নবীর হাতে কেউ হাত মিলাইলে তার হাতের সাথেও কী যায় আঁতরে একটু ঘেরান যায় আর নবীজি মাথাকে এইভাবে স্মৃতি করতেন মাস্ক বরাবর আমরা তো সাইডে করি নবীজি মাছ বরাবর করতেন নবীজির বাবরি চুল ছিল দুই পাশে চুল ছিল এই জায়গাটা খালি ছিল শুভ্র ছিল নবীজি এই জায়গার মধ্যে একটু আতর ঢেলে দিতেন মাঝে মাঝে আতরগুলো বেয়ে বেয়ে কপালে আসতো নবীজি এই জায়গায় সেচ দিতেন ওই জায়গার থেকে কোড়া মিস্কো আম্বরের ঘেরান বের হইতে থাকতো সবহার একটু আতর খুশবো আমরা ব্যবহার করব। ছয় নম্বরের আমল হলো আপনি একটু উত্তম কাপড় চুপুর পরবেন ভালো মানের একটু কাপড় চুপুর পরবেন আপনার যা আছে তার মধ্যে যেটা উত্তম যেটা সবচাইতে ভালো এটা পড়তে হবে নতুন জামা পড়া ঈদের দিনের সুন্নত না অনেকেই বলে নতুন জামা পড়তে হবে না আপনার সামর্থ্য যা আছে যদি পারেন নতুন কিনবেন না পারলে ঘরে তিনটা জামা থাকলে তিনটার মধ্যে তো একটা ভালো আছে তিনটার মধ্যে যেটা ভালো ওইটাই পরবেন না থাকলে একটাও যদি থাকে অন্তত ধৌত কইরা ওই দিন ওই ভালো পরিষ্কার কাপড়টা কি ঈদগাহে যাবেন ঈদের মাঠে যাবেন এই ভালো কাপড়টা পরবেন এটা হলো আপনার নম্বরের নম্বরের আপনি ঈদগাহে যাওয়ার পথে পথে রাস্তায় রাস্তায় তাকবির পরবেন আল্লাহ একবার আল্লাহ একবার ইল্লাহ আল্লাহ একবার আল্লাহ আকবর আল্লাহ একবার আল্লাহ একবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ একবার আল্লাহ একবার হোয়াল ইল্লা হিলহাম এই সুন্নটা আমরা এই ঈদুল ফিতেরে আস্তে আস্তে তাকবির পড়ব এই তাকবিটা কিসে পড়বো বলেন আস্তে আস্তে জোরে জোরে পড়া জরুরি আস্তে আস্তে পারব মনে মনে রাস্তা দিয়া যাচ্ছি এই তাকবির পড়বো আর সাত নাম্বার আট নাম্বার সুন সাত নম্বরের শূন্য থলো এক রাস্তা দিয়ে ঈদগাহে যাবেন অপর রাস্তা দিয়ে ঈদগাহ থেকে বাসায় ফিরবেন যেই রাস্তা দিয়া যাবেন ওই রাস্তা দিয়ে আর ফিরবেন না অন্য রাস্তা দিয়ে ফিরবেন কত গলি আছে তাই না একটু ঘুইরা আর যদি নাই থাকে যে রাস্তা একটাই তাহলে অন্তত যাওয়ার সময় এক পাশ দিয়া যাবেন আসার সময় আরেক পাশ দিয়ে আসবেন চেষ্টা করবেন যাতে করে আমার এই সুন্নরটাও কি হয়ে যায় আমল আদায় হয়ে যায় আরেকটা আমল হলো নয় নম্বর আমল হলো আপনি ঈদগাহে যখন যাবেন ঈদের নামাজের সময় যখন খুতবা হয় এই খুতবার সময় আপনি চুপচাপ মনোযোগ সহকারে খুতবা শুনতে হবে অনেকে আছে খুতবা চলতেছে পরস্পরের মধ্যে গল্প করতেছে কানা করতেছে এটা বড় গুণা খুতবা চলাকালীন কথা বলা যায় না এটা কবিরা গুণা খুতবা চলাকালীন কথা বলা যাবে না কোনো কাজ করা যাবে না জুমার মসজিদেও যখন খুতবা চলে তখনও কথা বলা যাবে না এটা নিষেধ ক্ষুদা চলাকালীন কেউ কথা বলতেছে তারেও বলা যাবে না চুপ করো তাইলে আপনিও গুণাগার হবেন আপনি এই কথাটাও বলতে পারবেন না তার মানে একেবারে চুপ সাইলেন্ট থাকতে হবে আপনাকে কোনো কথা বলা যাবে না কোনো কাজকাম করা যাবে না একেবারে ক্ষুদ বা মনোযোগ সহকারে শুনতে হবে দশ নম্বর আর একটা আমল হলো ঈদের জামাত যখন শেষ হয়ে যাবে পরস্পরের মধ্যে একে অপরের সাথে কুশল বিনিময় করা খুশির ভাগ দেওয়া একে অপরের সাথে খুশি প্রকাশ করা আর একটা দোয়া পড়া তাকাববাল্লাহু মিন্না ওয়া মিনকুম তাকাববাল্লাহু মিন্না ওয়া মিনকুম এর অর্থ হলো আল্লাহ তুমি আমারটাও কবুল করো এবং তোমারটাও আল্লাহ তালা কবুল করুক এর সাথে আরেকটু দোয়া বাড়তি আছে সলিহাল হাল আমাল আল্লাহ যেন আমাদের সকল নেক কাজগুলো কবুল করে তোমাদের সকল নেক কাজগুলো কবুল করে এক ভাই যখন আরেক ভাইয়ের সাথে এইভাবে করে হাত মিলাবে আনাকা করবে আর এইভাবে যখন দোয়া করবে তা কাব্বর আল্লাহ মিন্ কুম আল্লাহ তালা তার সব আমল কবুল করবে বদ আমল থেকে আল্লাহ হেফাজত করবে গুণা মাফ করে আল্লাহ তালা জান্নাতের ঘোষণা দিয়ে দেবে ঈদের দিনের এ বাবা এই ক্ষেত্রে আরেকটা করণীয় হলো আমরা ঈদের জামাতটা যেন ঈদগাহে গিয়া পড়ি ঈদের জামাত খোলা ময়দানে পড়া এটা অনবীর সুন্নক রহমাতে আলম নবী মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়ে নাই জরুরত ছাড়া বৃষ্টি হয়েছে সমস্যা আছে এখন যাওয়ার জায়গা নাই কি করবেন তখন মসজিদে পড়া যায় এছাড়া ঈদের নামাজ খোলা ময়দানে পড়া এটাই কি সুন্নত ঈদগাহের মধ্যে গিয়া সুন্নত আদায় করা খোলা ময়দানে নামাজ পড়া কারণ সব মানুষ যখন একাকার হয়ে কাঁধে কাঁধ মিলে যে আমার ওই ভাইটার সাথে বসে একবারও দেখা হয় না আমার ওই ভাইটার সাথে একসাথে কখনো দোয়া করা হয় না আমার ওই ভাইয়ের সাথে এক কাতারে দাঁড়ায় কখনো নামাজ পড়া হয় না গরিব ধনী আলাদা চলে গরিব আলাদা চলে ধনী আলাদা খায় গরিব আলাদা খায় ধনির জন্য আলাদা হোটেল গরিবের জন্য আলাদা হোটেল কারণ গরিবরা ধনির হোটেলে যেতে পারে না আবার অনেক সময় ধনীরাও গরিবদের হোটেলে যায় না আজকে ঈদগাহ সবার জন্য সমান ধনীও যাবে গরিবও যাবে ছোট যাবে বড় যাবে সবাই যখন একাকার হয়ে এক কাতারে দাঁড়া নামাজ আদায় করবে আল্লাহ তালা হতে পারে গরিবদের উশিলায় আলেমদের উশিলায় ছোট ছোট মাসুম বাচ্চাদের উশিলায় ঈদগাহের সকল মানুষকে আল্লাহ ক্ষমা করে জান্নাতি হিসাবে ঘোষণা দিয়ে দিবে এটা হলো ঈদগাহের বড় উপকারিতা এই জন্য বলেন ঈদের নামাজ মসজিদে পড়া সুন্নত না খোলা ময়দানে পড়া সুন্নত খোলা ময়দানে ঈদগাহের না গিয়া খোলা ময়দানে ঈদের নামাজ পড়া সুন্নত সেখানে গিয়া যদি কোনো মানুষ হুরি না কইরা ধাক্কা ধাক্কি না কইরা যেখানে জায়গা পায় ওই জায়গার মধ্যে ঈদের নামাজ পড়ে এবং একে অপরকে সংবর্ধনা দেয় একে অপরকে যখন ঈদের অধি অভিবাদন জানায় শুভেচ্ছা জানায় আমরা কিন্তু ঈদের শুভেচ্ছা জানাই ঈদ মোবারক এটাও না যায়জ বলিন আপনি বলতে পারেন আপনার ভাষা ঈদ মোবারক তবে নবীর সুন্নত হলো সাহাবাই কেরামের সুন্নত হলো সাহাবাই কেরাম একজন আরেকজনের সাথে যখন সাক্ষাৎ হতেন তখন এই দোয়া পড়তেন তাকাব্বাল মিন্না ওয়ামিংকুম তাকাব্বাল আল্লাহ মিন্না ওয়ামিনকুম ছোট্ট একটা দোয়া বলেন সবাই তাকাব্বাল আল্লাহ মিন্না ওয়ামিংকুম তাকাব্বাল আল্লাহ মিন্না ওয়ামিংকুম এই দোয়াটা আমরা ঈদগাহে গিয়া পড়ব ঈদগাহে থেকে নামাজ শেষে একে অপরের সাথে সাক্ষাতের সময় এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব